Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, থাইল্যান্ডের মালয় উপদ্বীপের বুক চিরে একটা খাল কাটার পরিকল্পনা করছে চীন। খালটি তৈরি হলে সুয়েজ এবং পানামার মতো আন্দামান এবং থাইল্যান্ড উপসাগরের মধ্যে যাতায়াতের জন্য মিলবে নতুন সামুদ্রিক রাস্তা। একটা খাল কাটতে পারলেই বদলে যাবে সব হিসেব। দুই সাগরে যাতায়াতের জন্য মিলবে বাইপাস। শুধু কি তাই, তখন আর পণ্য বোঝাই জাহাজ নিয়ে সাত মুলুক ঘুরে যেতে হবে না গন্তব্যে, বাঁচবে সময়, সঙ্গে খরচও। আর তাই শত চ্যালেঞ্জ সত্ত্বেও এই খাল কাটতে মরিয়া হয়ে উঠেছে ড্রাগন। এতে তারা সাফল্য পেলে কতটা লাভ হবে ভারতের, নাকি উল্টে বাড়বে বিপদ, উঠছে সেই প্রশ্ন। দক্ষিণ থাইল্যান্ডের মালয় উপদ্বীপ আর এই এলাকার ওপর দিয়ে একটা খাল কাটার পরিকল্পনা করছে চীন। বেজিংয়ের হাত ধরে জলপথটি প্রাণ পেলে তা খাল বা বাকরা খাল নামে পরিচিতি পাবে। সংশ্লিষ্ট প্রকল্পটির গুরুত্ব সুয়েজ ও পানামা খালের চেয়ে কোনো অংশে কম হবে না। খালটি কাটা গেলে দক্ষিণ পূর্ব এশিয়ার সামুদ্রিক বাণিজ্যিক বা বাণিজ্যের নকশা পুরোপুরি বদলে যাবে, সেই সঙ্গে অর্থনীতিও। প্রস্তাবিত তাইখাল আন্দামান সাগর এবং থাইল্যান্ড উপসাগরের মধ্যে যে সেতুবন্ধনের কাজ করবে, ফলে কোনো জাহাজকেই মলাক্কা প্রণালী ঘুরে আন্দামান সাগরে আসতে হবে না। সাথে সামুদ্রিক যাতায়াতের ক্ষেত্রে একটা শর্টকাট পাবে তারা। সিঙ্গাপুর থেকে বঙ্গোপসাগরে আসতে প্রায় এক হাজার দুশো কিলোমিটার কম রাস্তা পাড়ি দিতে হবে সংশ্লিষ্ট জাহাজটিকে। ফলে সময় এবং জ্বালানি খরচের অনেকটাই হবে সাশ্রয়। এহেন তাই তাই খাল কাটার প্রস্তাব কিন্তু আজকের নয়। ষোলোশো সাতাত্তর সালে প্রথম এর পরিকল্পনা করেছিলেন থাইল্যান্ডের তৎকালীন রাজা নারাই। এর জন্য বিখ্যাত ফরাসি ইঞ্জিনিয়ার ডি লামারকে নিযুক্ত করেছিলেন তিনি। দায়িত্ব পেয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়েন লামার। মালয় উপদ্বীপের মানচিত্র এবং জমি জরিপের কাজ দ্রুত শেষ করেন তিনি, কিন্তু তারপরেই পরিকল্পনা থেকে সরে আসেন নারাই। জমি জরিপ করে লামার দেখেছিলেন মালয় উপদ্বীপের অধিকাংশ জায়গা পাহাড়ি এবং ঘন জঙ্গলে ভরা, ফলে সেখান দিয়ে খাল কাটা একরকম প্রায় অসম্ভব। উনিশ শতকের গোড়ার দিকে দ্বিতীয়বার এই প্রকল্প নিয়ে আগ্রহ প্রকাশ করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, কিন্তু ভূপ্রাকৃতিক চ্যালেঞ্জের কারণে ইংরেজরাও শেষ পর্যন্ত রণভঙ্গ দেন। পরবর্তী সময়ে প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে বিস্তর, কিন্তু কেউই কাজ শুরু করার সাহস দেখাতে। এখন দেখা যাক কি হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।